লাউ ডাঁটা ও আলু খুবই সুস্বাদু, রক্ত হয়। Evergreen757 চ্যানেলে লাউ ডাঁটা রান্না করব। লাউ ডাঁটাগুলি ভালো করে ধুয়ে নিচ্ছি। আলু সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধটা ঠান্ডা হয়েছে। এখন আলুগুলি এভাবে ভেঙে নিচ্ছি। আলুগুলি কি করব দেখাবো। আলুগুলো ভেঙে নিলাম। কড়াই গরম করে কড়াইতে তেল দিলাম। রাইস ব্যান অয়েল দিয়ে রান্না করব। রাইস ব্যান অয়েলটা মিশিয়ে নিচ্ছি কড়াইতে। তেলটা গরম হচ্ছে, এভাবে মাখিয়ে নিতে হবে তেলটা। সর্ষের তেল দিয়েও করা যায়, যে কোনো তেল দিয়ে করা যায়। এই যে টুকরো করা আলুগুলি তেলের মধ্যে দিয়ে দিলাম। কড়াই ভালো করে গরম করেছি, তাই আলু লাগবে না কড়াইতে। আর ঘষে নেওয়াটা রান্নারই পার্ট। এভাবে ঘষে ঘষে সুন্দর করে আলুগুলি ভাজা করে নিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরোয়েছে আলু ভাজার। আলুগুলি খুলে খুলে দিয়েছি, ভাজা হচ্ছে। ভাজা করতে করতে এরকম হয়েছে। এখন আলু ভাজাগুলি সব তুলে নেব। কড়াইটা গরম করেছি, কড়াইতে তেল দিলাম। এখন একটু অল্প তেল দিয়েছি, রাইস ব্যান অয়েল। শুকনো লঙ্কার এদিকটা কেটে দিয়েছি, না হলে ফেটে চোখে এসে পড়বে। তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তেজপাতা টুকরো করে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। তেজপাতাতেও বালি থাকে, ভালো করে ধুয়ে নিতে হয়। কালো জিরে তেলের মধ্যে ফোড়ন দিলাম। কালো জিরে ফোড়নের মধ্যে চিনি দিলাম, তাহলে ডাটাগুলি তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লাউ ডাটা দিয়ে দিলাম। নুন দিলাম পরিমাণ বুঝে, হলুদ দিয়ে দিলাম পরিমাণ বুঝে। এগুলি মিশিয়ে নেব। খুব সুন্দর একটা লাউ ডাটার চচ্চড়ি তৈরি করছি। লাউ ডাটা খেলে রক্ত হয়। প্রসূতি মায়েরা লাউ ডাটা খাবে, তাহলে বাচ্চারা দুগ্ধ ভালো পাবে। লাউ ডাটা খেলে শরীরে শক্তি হয়। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে ঢাকনাটা তুলে, আর ঢাকা দিয়ে দিয়েই রান্না করতে হবে।
কাঁচা লঙ্কা কুচি ঝালের জন্য দিয়ে দিলাম। প্রসূতি মায়েরা এই লাউ ডাঁটা খাবে, কাঁচা লঙ্কা দেবে না রান্নাতে, তাহলে দুগ্ধ ভালো পাবে, বাচ্চারা খেয়ে সুস্থ থাকবে। ঢাকা দিয়ে দিয়ে করব। এখন আবার লাউ ডাঁটাগুলি ঢাকা দিয়ে দেব, তাহলে সুন্দরভাবে রান্না হবে। এখন গরম জল দিয়ে দিচ্ছি এগুলি সেদ্ধ হওয়ার জন্য। ফুটন্ত গরম জল দিয়ে রান্না করলে রান্না টেস্টফুল হয়। জল দিয়েছি, নুন দিচ্ছি অল্প পরিমাণে। মিশিয়ে দিচ্ছি নুনটা। এভাবে মিশিয়ে দিয়ে গুছিয়ে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে। এভাবে লাউ ডাঁটাগুলি এখানে রান্না হবে। ঢাকা দিয়ে দিলাম। লাউ ডাঁটাগুলি সেদ্ধ হয়েছে। এখন আলু যে সেদ্ধ করে ভাজা করেছি, এই আলুগুলি এখানে দিয়ে দিলাম। কি সুন্দর দেখাচ্ছে, খেতেও দারুণ লাগবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর ঢাকনাটা তুললাম। তারপর নাড়াচাড়া করে দিচ্ছি। সেদ্ধ করে আলু ভাজা আর লাউ ডাঁটা যে রান্না করছি, এটা একটা ইউনিক রেসিপি। এভাবে রান্না করবে, খুব ভালো লাগবে। শীত আসছে, শীতের আবহে এরকম একটা রান্না দুর্দান্ত টেস্ট। ঢাকা দিয়ে দেব, সুন্দর মিলেমিশে একাকার হবে। এগুলি সুন্দরভাবে রান্না হয়েছে। এখন দেশি ধনেপাতা ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। ধনে পাতাটা মিশিয়ে নিচ্ছি লাউ ডাঁটা আর আলুর সাথে। এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। এভাবেও লাউ ডাঁটা খেতে চমৎকার লাগে, মুখরোচক খাবার। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো।